এরে আমার বিবি, তুমি আমার কাছে কি কথা বলতে চাও? এবার পেছন থেকে বিবি ডাকিয়া ডাকিয়া বলে, ও স্বামী আমার, আপনি তো ঘর থেকে বের হয়ে যাচ্ছেন, আল্লাহর হুকুম নামাজ আদায় করার জন্য বের হয়ে যাচ্ছেন, ঘরের মধ্যে কোনো খাদ্য নাই, যে খাদ্য দিয়ে আপনার জন্য আমি খানার ব্যবস্থা করব। আজকে যদি আপনি জুমার নামাজের উদ্দেশ্যে বের হয়ে যান, গতকালকে এক বস্তা গমের আপনি সেই কারখানার মধ্যে দিয়ে আসছিলেন গমগুলো আটা করে দেওয়ার জন্য, কিন্তু সেই কারখানার মালিক আমাদেরকে গমের বস্তা সে আটা বানাইয়া দিতে পারেন নাই। আজকে যদি আপনি জুমার আগে সেই বস্তা না আনেন, তাহলে আগামী দুই দিন নাকি সে তার কারখানা খুলবে না, আমাদের দুদিন উপোস থাকতে হবে। আপনি আবার সিদ্ধান্ত নিয়ে নেন, নামাজে যাবেন নাকি আমার জন্য আটার বস্তা এনে দিবেন। এবার যুবক বড় টেনশনে পড়িয়া গেল, কি করব আমি জানি না। সামনের দিকে দু পা করে আগা আগাইতে আগাইতে যখন অনেক দূর চলে গেল, পেছন থেকে একটা ছোট্ট বাচ্চা ডাক দিয়ে বলে, এ যুবক, তোমার স্ত্রী আমার কাছে সংবাদ পাঠাইছে, তোমার ঘরের মধ্যে একটা গরু ছিল গাভী, যে গাভীটা ঘর থেকে বের হইয়া জঙ্গলের দিকে দৌড়াইয়া গেছে, তুমি যদি সেই গাভীটাকে জঙ্গল থেকে ফিরাইয়া এনে না দাও, তোমার গাভীকে জঙ্গলের বনে সেই বাঘ সিংহ খেয়ে ফেলবে। সিদ্ধান্ত তোমার, তুমি কি করবে? যুবক বড় টেনশনে পড়ে গেল, এইদিকে স্ত্রীর জন্য আটার বস্তা আনা লাগবে, এইদিকে নাকি তার গাভীটা ঘর থেকে বের হয়ে গেছে, আবার এইদিকে আল্লাহর হুকুম নামাজ। যুবক টেনশন করতে করতে সামনের দিকে আগাতে লাগলো। যুবক যখন সামনের দিকে আগাইয়া গেল, হঠাৎ করে আরেকজন পিছন থেকে ডাক দিয়ে বলে, রে ভাই, তুমি আর আমি সেই জমির মধ্যে একসাথে আমরা জমি ফসল করি, তোমার জমির মধ্যেও পানি নাই, আমার জমির মধ্যেও পানি নাই, অনাবৃষ্টির কারণে আমাদের জমিনগুলো কেমন যেন ফেটে যাচ্ছে। আমরা যদি জমির মধ্যে পানি না দেই, তাহলে আমাদের সেই জমির মধ্যে কোনো ফসল উৎপন্ন হবে না। যদি তুমি সুন্দর ফসলের আশা করতে থাকো, তাহলে তোমার ফসলের জমির মধ্যে পানি দিতে হবে। বলে, এখন আমি কি করতে পারি বলো?
বলে, যেই নাকি আমাদের জমির মধ্যে পানি দিয়ে দেয়, এই লোকটার কোনো সিরিয়াল পাওয়া যায় না। আজকে এক ঘন্টার জন্য তার সিরিয়াল আমরা পেয়ে গেলাম। তুমি দৌড়াইয়া গিয়া ওই লোকটার কাছে আবেদন করে বলো, তোমার জমির মধ্যে যেন সে পানি দিয়া দেয়। যদি পানি না দেয় তোমার জমিনটা কেমন যেন ফেটে যাচ্ছে। এবার যুবক বড় টেনশনে পড়ে গেল। যুবক সমস্ত চিন্তাকে মাথায় নিয়ে যখন রাস্তা দিয়ে হাঁটতে থাকলো, হঠাৎ করে তার মাথার মধ্যে ওই মসজিদের মধ্যে ইমাম সাহেবের একদিনের জুমার বয়ানের সে বয়ানটুকু তার জেহেনের মধ্যে উদয় হয়ে গেল। ইমাম সাহেব বয়ান করেছিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। ইমাম সাহেব বয়ান করেছিল, তুমি যদি আল্লাহর জন্য হয়ে যাও, তুমি যখন বিপদের সম্মুখীন হবা, ধৈর্য এবং নামাজের মাধ্যমে আল্লাহর কাছে সাহায্য চাও, আল্লাহ তোমাকে বিপদ থেকে সর্বদাই উদ্ধার করে দেবে। এবার যুবক দৌড়াইয়া মসজিদের দিকে চলে গেলেন। মসজিদে যাইয়া নামাজ আদায় করিয়া আল্লাহর কাছে দুটো হাত উঠাইয়া দিলেন, মালিক তুমি আমারে এমন বিপদের সম্মুখীন করলা, যে বিপদ থেকে তুমি যদি আমারে উদ্ধার না করো, আয় আল্লাহ আমার কোনো উপায় নাই। আয় আল্লাহ তুমি আমার সব সমস্যাগুলা সমাধান করে দাও। দুনিয়ার কর্ম ফেলে আমি তোমার মসজিদের দিকে এসে গেলাম। ও দয়ার মালিক, তুমিও আমার কর্মগুলারে সহজ করিয়া দাও। যুবক যখন মসজিদ থেকে বের হয়ে গেল, ঘরের কিনারায় যাইয়া দেখে তার গাভীটা ঘরের সাথে দাঁড়াইয়া আছে। এবার যুবক ঘরের ভিতরে যাইয়া দেখে তার স্ত্রী তার জন্য রুটি বানাইতেছে। এবার যুবক ঘর থেকে বের হয়ে গেল, ওই জমির দিকে দৌড়াইয়া গিয়া দেখেন সে জমির মধ্যে পানি দিয়া ভরপুর হয়ে গেল। জমি যখন এই অবস্থা দেখলো, এবার সে ব্যক্তিকে জিজ্ঞাসা করলো, এরে ভাই, আমি তো তোমাকে আমার জমির মধ্যে পানি দেওয়ার কথা বলি নাই, কেন তুমি আমার জমির মধ্যে পানি দিয়া দিলা বলো? এবার সে ব্যক্তি বলে, এর যুবক, আমি যখন আমি আমার পানির মেশিন চালাইয়া একটু বিশ্রাম নিতেছিলাম, একটু ঘুমাইতেছিলাম, আমার চোখের মধ্যে কেমন যেন ঘুম আসিয়া গেল। যেই ক্ষেতের মধ্যে আমি পানি দিতেছিলাম সেই ক্ষেত, সেই জমি পানি দিয়া ভরপুর হইয়া সেই লাইন সেই জমি থেকে দৌড়াইয়া তোমার জমিনের মধ্যে পানি চলিয়া গেল।
এবার দৌড়াইয়া বিবির কাছে গেলেন, চোখের পানি পালাইয়া বলে, রে বিবি, আমি তো তোমারে আটা এনে দেয় নাই, তুমি কেমনে আমার জন্য রুটির ব্যবস্থা করলে বা আমাকে বলো। বিবি চোখের পানি ফালাইয়া বলে, স্বামী আমার, আপনি তো কোনো নর্তকী বিবাহ করেন নাই যে ঘর থেকে বাহির হইয়া রাস্তা দিয়া হাইটা হাইটা অন্যের বাড়ির থেকে গিয়া আটা আনবে। আপনি যেমন ভাবে আমাকে ঘরের ভিতরে আবদ্ধ করে গেলেন, আমি ঘরের ভিতরে রয়ে গেলাম। হঠাৎ করে দেখলাম একজন ব্যক্তি আমাকে ডেকে ডেকে বলছে, ভেতরে কে আছেন নাকি, দরওয়াজাটা খুলিয়া দেন। আমি যখন দরওয়াজাটা খুললাম, দেখলাম তিনি আমার জন্য এক বস্তা আটা আনলেন। আমি বললাম, আমার জন্য আটা আনলেন কেন? এবার সে ব্যক্তি বলতে লাগলো, তোমার স্বামী যে কারখানার মধ্যে এক বস্তা গম দিয়েছিল আটা বানানোর জন্য, আমিও সেই সেই কারখানার মধ্যে দিয়েছিলাম। আমি ভুলে নিজেরটা মনে করে তোমারটা এনে ফেলেছি। ভুলে যখন এনে ফেলেছি মনে করলাম তোমারটা তোমার কাছে পৌঁছে দিয়ে যায়। এবার প্রশ্ন করলে, তাহলে গাভীটা কে এনে দিল বলো? এবার সে বলতে লাগলো, স্বামী আমার, আমি যখন ঘরের মধ্যে দাঁড়ানো ছিলাম, দেখলাম আমাদের সে গাভীটাকে একটি ভাগ একটি ভাগ দৌড়াইতে দৌড়াইতে আমাদের ঘরের দ্বারে এনে দিয়ে গেছে। আমাদের গাভীটা যখন আমাদের ঘরের মধ্যে এসে গেছে, সেই বাঘ সে লেজ গোটাইয়া আবার জঙ্গলের দিকে চলে গেছে। এবার যুবক চোখের পানি ফালাইয়া বলে, রে বিবি, এই বাঘ আমার গাভীকে খেতে আসে নাই, এই বাঘটা মূলত এসেছিল আল্লাহর পক্ষ থেকে আমার গাভীটাকে দৌড়াইয়া এনে আমার ঘরের মধ্যে সে গাভীটাকে পৌঁছাইয়া দিয়া গেছে। তোমার মতো প্রিয় বন্ধু যার হৃদয়ে রয়, তার কি আর থাকতে পারে, তার কি আর থাকতে পারে দুঃখ কষ্ট ভয়। তোমার মতো প্রিয় বন্ধু যার হৃদয়ে রয়। ঠিক কিনা বলো?